ফুরফুরা শরীফের পীরজাদা শাহিম সিদ্দিকীর উদ্যোগে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকে পবিত্র ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে এবং পীরজাদা শাহিম সিদ্দিকীর নিজ উদ্যোগে কাপড় বিতরণ করা হচ্ছে। ঈদের নতুন যে পোশাক বাচ্চা মেয়েদের, ছোট ছোট বাচ্চা মেয়েদের এবং 15 থেকে 18 বছর মেয়েদের যে পোশাক, ঈদের নতুন পোশাক কিন্তু শাহিম সিদ্দিকী নিজে হাতে তুলে দিচ্ছেন। এই মুহূর্তে আমি ফুরফুরা দরবার শরীফে রয়েছি, দেখতে পাচ্ছেন বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট। এই ট্রাস্টের উদ্যোগে কিন্তু বেশ কয়েক মাস ধরেই বিভিন্ন কর্মসূচি নিয়ে চলেছেন পীরজাদা শাহিম সিদ্দিকী। শীত বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন খাদ্যদ্রব্য বিতরণ থেকে শুরু করে শিক্ষা সামগ্রী এবং প্রতিবন্ধী সামগ্রী থেকে বিভিন্ন রকম কর্মসূচি তিনি নিয়েছেন। আজকে ফুরফুরা শরীফে তার নিজ বাড়িতেই, ফুরফুরা শরীফের যে আবুল ফারাজ সিদ্দিকী হুজুরের যে দরবার, সেই দরবার থেকে এবং শাহিম সিদ্দিকীর একবারে এই বাড়ির সম্মুখ থেকেই কিন্তু তিনি বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন বস্ত্র বিতরণ করছেন এবং সেই সঙ্গে খাদ্য দ্রব্য বিতরণ করছেন। পীরজাদা শাহিম সিদ্দিকীর সঙ্গে আমরা কথা বলবো। বিভিন্ন সময় কর্মসূচি যেমন নিয়ে থাকেন, আজকেও ঈদ নিয়ে তিনি কি কর্মসূচি নিয়েছেন তা এবং কতজন মানুষকে তিনি দিচ্ছেন বস্ত্র এবং ঈদ সামগ্রী দিচ্ছেন, সে বিষয়ে পীরজাদা শাহিম সিদ্দিকীর সঙ্গে কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আমরা কয়েক মাস ধরে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের শীত বস্ত্র থেকে শুরু করে আমরা আজকে ঈদ বস্ত্র পর্যন্ত চলে আসলাম। খুব আনন্দ লাগছে। তা যাই হোক, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই বস্ত্র বিতরণ আমরা অনুষ্ঠানটা করেছি। বিশেষ করে আজকে রমজান শরীফ, রমজান শরীফে 26 রাত চলে গেলে, দিনগত রাত, আজকে 27-এর দিন। এই দিনের জন্য আজকে আমরা এখান থেকে বস্ত্র বিতরণ করলাম এবং ঈদ সামগ্রীর জিনিসপত্র আমরা সব কিছু দিলাম। আজকে সব থেকে খুশি আনন্দ লাগছে যে আমি যখন ঈদের নামাজ আদায় করতে যাব, তখন গরিবের বাচ্চাটা একটা, সে একটা প্যান্ট, একটা শার্ট পরে অথবা পায়জামা পাঞ্জাবি পরে অথবা বাচ্চাদের মেয়েদের যেসব কাপড়গুলো দেওয়া হয়েছে তারা ঈদে পরতে পারবে। এটাই আনন্দ লাগছে যে আমার বাচ্চাটাও যেরকম পরবে তারাও পরবে। এটাই হলো আমাদের সব থেকে বড় নিদর্শন এবং এটাই হলো আল্লাহ রসুলের সুন্নাত। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একদিকে রাস্তা দিয়ে গিয়েছিলেন নামাজ পড়তে, অপর রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেয়েছিল একটা বাচ্চা ছেলে ধুলোয় গড়াগড়ি করে কান্নাকাটি করছিল। তাকে তুলে বলেছিল, বাবা তোমার কি হয়েছে? বলে, আমি এতিম, আমার কেউ নাই, এতিম আমার কেউ নাই, আমার বন্ধু বান্ধবরা ঈদের নামাজ পড়তে গেছে, আমার বাপ নাই মা নাই, আমাকে কেউ কোনো কাপড় কি দেয় নাই, তারই জন্য আমি ধুলোয় লুটালুটি করে কান্নাকাটি করছি। আমার রসুল পাক সেই সময় ওই বাচ্চাগুলো তাকে তুলে নিয়ে তাকে গায়ে গায়ে ঝেড়ে ঘরে নিয়ে গিয়ে আম্মাজান মা আয়েশাকে বলেছিল কি গোসল করে কাপড় পরিয়ে দাও। সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করার জন্য আজকে আমরা দাঁড়িয়েছি এবং আমরা এই বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট কাজ করে, অনেক সংগঠন কাজ করছে, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। তার জন্য তাদের জন্য দোয়া করি এবং আমাদের বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের জন্য আপনারা দোয়া করবেন। এরপরে ইনশাল্লাহ আগামী এই যে রমজান শরীফ চলে যাওয়ার পরে বর্ষার সময় মশা উৎপাত হয় বেশি, তাতে দেখা যায় অনেকে ডেঙ্গু হয়, অনেকে জ্বরে আক্রান্ত হয়ে পড়ে, তাদের জন্য আমরা মশারি দেব। আর বর্ষার সময়ের জন্য আমরা ছাতা কিছু মানুষকে দেওয়ার জন্য গতকালকে আমার কেন্দ্রে যারা আছেন তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। ঈদ বলে তানারা খুব ব্যতিব্যস্ত রয়েছেন এবং আজকে আমাদের বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের যিনারা দুজন আছেন, আব্দুল গাফফার সাহেব আছেন, সিরাজ সাহেব ভাই আমার আছেন, তানারা নিউ টাউনে ঈদের নামাজ আদায় করার জন্য, ঈদ এবং কুরবানি দুটো নামাজকে আদায় করার জন্য তারা একটা জায়গা ঠিক করেছেন। নিউ টাউনের মানুষ তারা একসঙ্গে নামাজ পড়বে। কেননা আমাদের যে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেন্দ্র অফিস কিন্তু কলকাতা নিউ টাউনে, এটা আমাদের শাখা অফিস। এবং তারা যখন ওখানে কাজ করছে, আমি তখন এখানে কাজ করি। তারা ঈদের পরে আমার সঙ্গে আরো বসবে, আরো সুন্দরভাবে কিভাবে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টটাকে আমরা আগাতে পারবো তার জন্য আমরা ইনশাল্লাহ কাজ করছি, আরো মানুষের পাশে দাঁড়াবো চেষ্টা করছি। দেখেন, আমরা তো ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, তারই জন্য যারা করছেন বা যারা বৃহত্তম করছে, আলহামদুলিল্লাহ তারা খুব ভালো কাজ করছে। আমরা ছোট কম তো করলাম, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকর আদায় করি। এবং আগাম শুভেচ্ছা, এই আপনার রমজানের শুভেচ্ছা তো জানিয়েছি আগে, আগাম ঈদের শুভেচ্ছা জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানিয়ে এখানে সংক্ষিপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
আমি দীর্ঘদিন ধরে আলহাজ মাওলানা পীরজাদা সাহিম সিদ্দিকী হুজুরের সঙ্গে আমি আছি দীর্ঘ 15 বছর। ভাইজান খুব ভালো কাজ করেন, বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। ঈদ সামগ্রী দেওয়া হচ্ছে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে। পীরজাদা সাহিম সিদ্দিকী হুজুরের সাথে আমি দীর্ঘদিন ধরে আছি, উনি ভালো কাজ করেন, আমি ওনার সঙ্গে থাকি, ওনার সঙ্গে কাজ করি, আমার খুব ভালো লাগছে। গরিব, দুস্থ, অসহায় মানুষের পাশে ভাইজান দাঁড়ান, খুব ভালো লাগছে। দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছে, খুব ভালো লাগছে। মানুষের মুখে হাসি দেখে খুব ভালো লাগছে। ঈদের জামা কাপড় দেওয়া হচ্ছে, সব আসছেন, হ্যাঁ, তারাও খুব খুশি মনে নিচ্ছেন, ভাইজানও দিচ্ছেন। এটা দেখে খুবই আমার ভালো লাগছে। আপনারা দোয়া করবেন যেন এরকম কাজ আমরা আরও বেশি বেশি যেন করতে পারি।